হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ গেছিলাম মিষ্টির মামা বাড়িতে পিকনিক করতে। হঠাৎ মানে হঠাৎ করেই প্ল্যান হয়ে গেছে। তোমাদের দাদাভাইও বাড়িতে ছিল না, ও ডিউটিতে গেছিলো, তখন আমাকে রেখেই গেছিলো। আর আমি বাড়ির কাছেই বাপের বাড়ি নাইটি পরেই চলে এসেছি। বাড়িতে যেমন ছিলাম তেমনই করে চলে এসেছি আমি আর মিষ্টি। হঠাৎ পিকনিক, কোনো প্ল্যানিংই ছিল না। চলো কারা কারা পিকনিক করেছি, কেমনভাবে মজা করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর মাম্মাম শুধু তো মানে এক জায়গায় স্থির থাকে না, শুধু দৌড়াবে আর গোল গোল ঘুরবে, পুরো বাড়ি নিয়ে খালি ঘুরবে। এই যে আমাদের আরেকটা ছোট সদস্য, সে নাচতে চলে এসেছে। এটা আমার একটা দাদার ছেলে। আর মিষ্টি ওই যে ও শুধু ওর মতো করে তালে ঘুরে বেড়াচ্ছে। মামা বাড়ি গেলে পরে আমাকে তো পাত্তাই দেয় না, ইচ্ছা মতো ঘুরে ফেরে। তা আমরা অনেকটাই মজা করেছিলাম। আর কি কি মেনু ছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর লাস্টের দিকে ছিল আলতু ফালতু নাচ, যেগুলো আমরা প্রচণ্ড আনন্দ নিয়েছি। নাচ হচ্ছে, আর আসল আকর্ষণই হলো নাচ করা।
আর পিকনিকের।
উল্টোপাল্টা নাচে আনন্দ নেওয়াটাই হলো পিকনিকের আসল আনন্দ। তা চলো আমরা কেমন আলতু ফালতু নাচ করেছিলাম সেগুলো একটু একটু শেয়ার করি। আর এখন রান্না হচ্ছে, ওইদিকে উনুন জ্বালিয়ে দিয়ে আসা হয়েছে, সেই ফাঁকে একটুখানি নাচা হচ্ছে। এই এই অল্প করে এখন শেয়ার করি। চলো এখন রান্নাঘরেরও যেতে হবে। আর কি কি মেনু আছে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তেমন কিছু নেই সিম্পলের ভেতরে, তাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখানে আমি আর বৌদি মিলে শুধু বেলে দিয়েছি, আর কিছুই করিনি। সব মিষ্টির মামি করেছে আর ভাইজি মিলে করেছে, গুছিয়েছি ওরা, সব কিছুই ওরা করেছে। আমরা শুধু বেলে দিয়েছি আর খেয়েছি আর নাচ করেছি আর মজা নিয়েছি। আর এখানে সিদ্ধ হচ্ছে মটর, প্রেশার কুকারে সিটি দিলে তাড়াতাড়ি হয়ে যাবে ওই জন্যে। আর পিকনিক মানে গ্যাসে রান্না করলে মজা হবে না, তাই উনুনটাও জ্বালানো হবে। পিকনিকে উনুনে মেইন মানে আকর্ষণ। ঘরের ভেতরে মানে হঠাৎ প্ল্যান তো, তেমন বাইরে উনুন টুনুন করা হয়েছিল না, ঘরের ভেতরেই উনুনে রান্না করা হয়েছিল।
পিকনিক হচ্ছে, পিকনিক। হাই করে দাও, হাই। আরে এই মিষ্টি, এখানে হাই করে দা। টাকা টাকা।
Scan to pay and get up.
ও কি করছে? উনুনে জাল দিচ্ছে না, শুধু রান্না করছে। এই যে এখন দিল। আর এখানে পোড়া লেগে যাচ্ছে, তাও খালি নাড়াই কিন্তু পোড়া উঠাই না। আর ওই যে লুচি ভাজা হচ্ছে, খাও খাও।
একটুখানি দাও না,
আর এই যে মিষ্টি দেখো কি করছে, মিষ্টির প্রিয় খাবার খাচ্ছে।
দোকানে কমপ্লিট করে দেবো।
আর থাক, পরে দিস কিন্তু। টেস্টি খেতে।
এটা নাচনি।
হবে।
এই যে ওই যে
তোরা নাচ, একটু নাচ, আমরা আসছি। তোরা নাচ, আমরা ভাজা নি, ভাজা তো ডাক দেবে না, খেয়ে তারপর আবার নাচিস, ঠিক আছে?
রান্ধুনি, এই আর এক রান্ধুনি, এই যে একটা বেবি খাচ্ছে, আর এই যে এই বেবি খাচ্ছে, এই যে দাঁড়িয়ে আছে, দেখানো হয়নি।
আমার বুন্ডির নিয়ে নাচ গে। আর এই বেবিগুলো দাঁড়িয়ে আছে।
এই যে টাকা,
হ্যালো গাইস,
এবার
হ্যালো গাইস, আজকে আমি ঘুগনিটা রান্না করেছি, তোমরা টেস্ট করে বলবে কেমন হয়েছে।
টেস্টি হয়েছে।
ভালো আছে?
হ্যাঁ, এবার
অয়ন্তিকা অবন্তিকা দুটোই এক হয়ে যাচ্ছে আমার বারবার।
এই যে এরকম আলতু বালতু নাচ করেই আমরা পিকনিকটা শেষ করছি, খুব মজা হয়েছে। আর মাম্মাম শুধু দৌড়াবে। তো যাই হোক, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। টাটা।